তোরতিয়ন তাদেরকে করজন মা বাবা তোর কোন তাদেরকে করি দিলে আল্লা সহেনা বল বলার মনে কষ্ট দিলে আল্লা সহেনা আল্লাহ নিজ দয়া তোর ভবেন আল্লাহ বিজরে দয়া

বাড়ির মধ্যে দেখা যায় মা বাবার দোয়া এ ভাই দোকানের মধ্যে লাগানো আছে মা বাবার দোয়া আরে বোকারাম বাবার আসো মা বাবার দোয়া করলে গাড়ির মালিক হওয়া যায় মা বাবার দোয়া করলে গাড়ি বাড়ির মালিক হওয়া যায় ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হওয়া যায় আজকে আমির হুলামির সিদ্দিকী বলে লেখে লও ভালো করে লেখে নাও যদি মা বাবা দোয়া করে আমার আল্লাহর জান্নাত পাওয়া যায় জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এর মা বাবা রতি আপন তাদেরকে কর যতন মা বাবা তোর তিয়াপন তাদেরকে কর যতন মার কলি যাহা দিলে আল্লাহ সহে না বল বাবার মনে কষ্ট দিলে আল্লাহ সহে আল্লাহ নাও বিজরে দয়া তার হবে না আল্লাহ নাও বিজরে দয়া একটু মহবতে বলা যাবে না বল আল্লাহ নাও বিজরে দয়া মা বাবা হইলে রাজি আল্লাহ পাক হবে না রাজি মা বাবা তোর হইলে রাজি মওলা কা দরগহে হম নে রাজি মুসিবাত গরবে পাদে মুসিবাত গরবে পাদে বাবনার রবে না মার কলি যায় আ গদিরে আমনা সহে না বলো মার কলি যায় আ গদিরে আমনা সহে না এটু মাহোমতে চিল্লায়ে বল আল্লাহু আকবার

আমি আল্লাহ জালিবের অন্তর্ভুক্ত হয়ে গেছি তুমি আমার ক্ষমা করে দাও আল্লাহ আদৌ রবি আমি জালিবদের অন্তর্ভুক্ত হয়ে গেছি বাবা আদি ভিতাতে ভয় আল্লাহ મને माफ করে দাও ইনসালে সাল্লাত কাফে ভয় না ইলাহা ইল্লা আন্ত দেখেন্লা <laughs> <laughs> ওই জান নামের ডাকনি গুলো বানায় রাখো তবু আমার মতের জান নামে দিও না আবার আল্লাহ ডাকতে কাকাবি আর না কাঁদবেন না উন্মতের গুণার জন্য সন্তানদের জন্য আমি শিখা দিলাম আজকে যাদের মা নাই যাদের বাবা নাই আমি তাদের শিখা দিলাম তারা জন্য বড়ে কামা রব্বায়ানী

মা বাবার কষ্ট দিলে নামাজ রোজা যাই বি কষ্ট দিলে তোর নামাজ রোজা বি যাবে বিয়া যা দিলে মারো কলি যায় দিলে আল্লাহ সাহেব আল্লাহ পাবিনা না আল্লাহ নিজ দয়া একটু মহাপতে বলা যাবে না আল্লাহ নাও বিদিরে দয়া তাহার বমি না মা বাবা আপন। তাদেরকে পর যতন বলি যাই আগা দিলে আল্লাহ সবে না আল্লাহ নাও বিদিরে দয়া তাহার বমে নাও বাইরে আল্লাহ নাও বিদিরে দয়া তাহার বমে না তোরা <Sýstans> <Sýstans>

বাবারে দেখার বড় আশা জাগে তুমি পাগল হয় বেশ বাবা তার দরদে কাঁদে নবী শিশু নবী সুখে রূপানি ছেড়ে নামে মুসলমান নবী দাদা আব্দুল মুতালিবের কাছ থেকে অনুমতি নিয়া আমি মা বাবার কথা বলতে যাই একটু পিছনের দিকে গেলাম নবীরে দিকে ছুটলো নবীরে লయ్యా যাইবারে

পৃথিবীর পথে জন্ম নিয়ে নবী একদিনও বাবার শরীয়তের ছবি দেখে নাই আজকে বয়স হয়ে গেল 6 বছর 6 মাস আজকে এই বছর বয়সে নবী আমার বাবারে প্রায় আদ ভরে দেখবি বড় আশা দি আমিকে মাকে ডাকতে বলি মা সারা দিন থাকি মা আদর মা মা

কেমনে বলবো আমি আমার নবীর বাবা তার দুনিয়ায় না এর বাবা যে দুনিয়ার মধ্যে নাই এই কথা আমার আমি কেমনে জানায় আমি জানাইতে পারবো না লপল চলুন মুসলমান শুনুন আবিবে শিয়াল লোকদের মধ্যে যাবো না অন্য যাবো যাব পিতা মাতার আলোচনা শুরু করেছি রাসূলের থেকে একটু শুন বললাম

थैंक्यू जी तूं बर वञे उल

আমার ছোট্ট মোহাম্মদ যখন এসে ডাকতে বলোন মা அப்பா কোন কথা বলেন না আমার அப்பா যদি কথা না বলেন মা গো আমি মোহাম্মদ কি লইয়া বলবো আমি জবাব দিতে পারবো না আমি আমার ছোট্ট বালকের কাছে মিথ্যা বলেছি আল্লাহর তুমি আমার নিয়ে যাও আমি আমার মোহাম্মদ কে আর ঠগাইতে পারবো না আল্লাহ তুমি আমার নিয়ে যাও আল্লাহ নবী আল্লাহ নবীজি বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতে লাগলেন এদিকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ রে আমার নবীর মা ও যাও আপনি কোন না চোখের মুদ্ধ চোখে পরে গেছে ওই স্বামীর কবর দেখে আর সহ্য করতে পারল না স্ত্রী আদরের করোনা যাও যাও যাই আমার নবীর মা রুহটা বাইরে করে আনো আমার নবীর আমার নবীর মায়ের কবজ কবস করে এসে এই ধরা দামে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এতিম নবী মায়ের নবী একবার দূরে আমার কবাবার কবরের কাছে দরে আসে মায়ের গলাটা জড়াইয়া ধরে বলে মা একবার ডাক্তার মোহাম্মদ বলে আর জীবনে কোনোদিন বাবারে দেখতে চাইব না ও মুসলমান দাদা দাদি যখন দেখে নাতি পাশে না দূরে আসে

করে মা বাবার পর দোয়া করে লাগে মায়ের বুকের মধ্যে কষ্ট পাইলে বাবার বুকের মধ্যে কষ্ট পাইলে আমার আল্লাহর আরশ পর্যন্ত কেবে যায় আর পিতা মাতার দিকে চোখটা বড় করে কথা বলার সামনে সামনে আমার আল্লাহ পায় ওই আমল কে আমতের ময়দানে আগুনের দিয়া সব দুইটা তুলে দিব আজকে দেখলাম মুসলমান ফেসবুকের মধ্যে দেখতেই দেখি সন্তান বাবার বাবার সন্তান রাতে লাঞ্ছিত

মায়ের মনে দিন কষ্ট দিও না ও ভাই বাবার মনে কষ্ট দিও না তোমার বাবার মনে কষ্ট দিও না জান্নাতের দরজা পাবি মা যদি হয় রাজি জান্নাতের দরজা পাবি বাবা যদি হয়ে গো রাজি আরে বাবা মা হইলে রাজি বাবা মা হইলে রাজি বাবনা রবে না মমিন ভাই মার মনে কষ্ট দিও নাই বল মার মনে কষ্ট দিও নাই যাকাতার চাবি পাবি